বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আমাকে অনেকেই কমেন্ট করছিলেন এবং আমাকে পার্সোনালি মেসেজ দিয়েছে যে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাতে তো আমাদের বেশি সময় নেই, আজকে আমি ভিডিও করতেছি 14 ডিসেম্বর, ধরেন কালকে থেকে 15 তারিখ। তো আপনাদের ধরা চলে যে একদম কাটাই কাটাই আর 2 মাস সময় আছে। ফেব্রুয়ারি 15 তারিখে ঢাবির ক ইউনিটের পরীক্ষা, অন্য অন্য ইউনিটের জানুয়ারি থেকে শুরু। সো এখন আমরা কিভাবে পড়াশোনা শুরু করব? প্রথম কথা হচ্ছে যে ভাইয়া আমি যেই জিনিসটা বলবো আমার সঙ্গে যে আপনার কথাটা মিলবে বিষয়টা কিন্তু এমন না, কিন্তু আমি আমার পার্সপেক্টিভ থেকে বড় ভাই হিসাবে কথাগুলো বলবো। আশা করি যে এইভাবে যদি চলতে পারেন এবং এই শেষ সময়ে যদি আপনি এইভাবে দেখতে পারেন তাহলে আশা করা যায় ইনশাল্লাহ যদি কোনো সমস্যা না থাকে, আপনার মানে আপনার বেসিকটা যদি ভালো থাকে তাহলে আশা করি যে একটা সিট ইনশাল্লাহ হয়ে যাবে। 5000-এর মধ্যে আপনি থাকবেন সায়েন্সের স্টুডেন্ট হলে, আর 5000-এর মধ্যে থাকলে ঢাবিতে একটা সিট আশা করা যায় আপনার ইনশাল্লাহ কনফার্ম। কথা বুঝতে পারছেন? ওকে, তো চলেন আমরা শুরু করি। প্রথমে আমরা চিন্তা করব আমাদের হাতে আর 50 দিন সময় আছে। সো যেহেতু 50 দিন সময় আছে, আপনার প্রথমে সবার আগে যে জিনিসটা মনে রাখতে হবে কত 50 ডেজ, তাই না? 50 দিন। এই 50 দিনকে আপনি সুন্দর একটা রুটিন বানানোর চেষ্টা করবেন। দেখেন এখানে আমি কিছু কথা আপনাদের বলতে চাই। অনেক মানুষ আপনাকে অনেকভাবে ইনফ্লুয়েন্স করবে যে ধরেন আপনি মেডিকেল অ্যাসপিরেন্ট, অর্থাৎ মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছেন, এনি মানে বা বাই চান্স আপনার মেডিকেলের চান্স হলো না, না হতে পারে, কথা বুঝতে পারছেন? তো ঢাবিতে তো ম্যাথ আছে, ম্যাথকে স্কিপ করে বাংলা ইংলিশ দাগানো যায়। অনেকে আপনাকে এইভাবে বলতে পারে ম্যাথ না দাগাইলে সাবজেক্ট পাওয়া যাবে না, ম্যাথ না দাগাইলে তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়তে পারবে না। সো তাদের উদ্দেশ্যে কিছু কথা আমি বলবো। আগে দেখেন, সো আপনার ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, আর এখানে আমি বায়ো। আমি চিন্তা করলাম আপনি ইংলিশ অথবা বাংলা দাগাইতে পারেন, আপনার রুটিন আপনার কাছে। তো প্রথমে আমি এই বিষয়টা একটু বলি যে আপনাদের অনেকে আছে যে ম্যাথকে স্কিপ করে বাংলা ইংলিশ দাগাইতে চায়, কিন্তু অনেক মানুষ বলে যে ম্যাথ না দাগাইলে তোমার কোনো সাবজেক্ট আসবে না। তাদের উদ্দেশ্যে বলবো, ঢাকা ভার্সিটিতে কে কোনটা দাগালো, কে কি করলো এটা দেখে না। ঢাকা ভার্সিটি যেটা দেখে সেটা হচ্ছে, খুব মনোযোগ দিয়ে বুঝবেন, সেটা হচ্ছে দেখে হচ্ছে আপনার যে মার্কসটা আছে এই মার্কসের উপরে আপনার মেরিট লিস্ট দেয়, যে আপনি যে 1632তম হয়েছেন নাকি 212 হয়েছেন। যে 212 হয়েছে সে দেখা গেছে বাংলা দাগাইছে ম্যাথকে স্কিপ করে, যে 1600তম হয়েছে সে কিন্তু কত আপনার ম্যাথ দাগাইছে। তার মানে এটা কিন্তু ফ্যাক্ট না। এখন কথা হলো যে মেডিকেলের প্রিপারেশন নিচ্ছে এবং ম্যাথকে স্কিপ করতেছে, তার কি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়া আসলে খুবই দরকার, বা সে কি আসলে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়তে পছন্দ করে? আপনার কি তাই মনে হয়? যে মেডিকেল প্রিপারেশন নিচ্ছে তার তো দরকার নাই, তার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট তার শো করবেন, এটা ঠিক। যে দেখা গেছে যে আপনি ম্যাথ দাগাইতে গেছেন, আপনি কি হয়েছে এরকম বিষয়টা আপনার জানা রাখা ভালো, যে আপনি ধরেন 212তম হয়েছেন, যেখানে আপনি ইংলিশ দাগাইছেন, কথা বুঝতে পারছেন? এবং যে দেখা গেছে যে 1224তম হয়েছে সে 4 মানে 4 সাবজেক্টই দাগাইছে, মানে 4 সাবজেক্ট বুঝাইলাম, এটা বুঝিনি যে 4টাই সে দাগাইছে, 212তম যে ইংলিশ দাগাইছে আর 1224 সে তার কি হয়েছে, সে 4টাই দাগাইছে, অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি ডিপার্টমেন্টাল 4টা সাবজেক্টই দাগাইছে। তো এই যে 212তম হয়েছে ইংলিশ দাগাইছে, হয়তো তার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট শো করবে না, কিন্তু তার কিন্তু ভালো আর বাকি সব সাবজেক্টই শো করবে। তার ম্যাথ সাবজেক্ট, তার স্ট্যাটিক সাবজেক্ট শো করবে না, কিন্তু তার ফার্মেসি, তার জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তার যত সাবজেক্টই বলেন না কেন, বায়োকেমিস্ট্রি, ভালো ভালো ডিমান্ডেবল সাবজেক্ট শো করবে। সো যেহেতু সে ইংলিশ দাগাইছে, তার মানে হচ্ছে সে মেডিকেল প্রিপারেশন নিচ্ছিল, তার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট না শো করলেও সমস্যা নেই। সো আমি যেটা বলবো যে অনেক মানুষ আপনাকে ইনফ্লুয়েন্স আমাকে নক দেয় যে ভাই আমাকে বলতেছে ম্যাথ না দাগালে পারবো না। আরে ভাই ম্যাথ তো আপনি পড়েনই নাই, সো আপনি কি 2 দিনে ম্যাথ পারবেন? পারবেন না। ইংলিশে যদি আপনার 15টার ভিতর আপনার 9টা হয়, ম্যাথে তো 2টা হয়, তাহলে মার্কসের দিক থেকে আপনি ইংলিশ দাগানো ভালো না? বুঝাইলাম, যাই হোক আমি দুঃখিত, একটার ভিতর আরেকটা কথা চলে আসে, কারণ অনেকে নক দেয় তো, তো ভাবলাম যে একটু বলে দিই, হ্যাঁ। এবং এই জিনিসটা আপনাদেরও জানা উচিত যে ঢাবিতে কিন্তু আপনার মার্কস দেখবে, আপনার সাবজেক্ট কিন্তু ফ্যাক্ট না যে ম্যাথ দাগাইছেন না বায়ো দাগাইছেন। ওকে, সো আমরা 50 দিন নিয়ে আলোচনা করতেছি। সো আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আজকেই সুন্দর করে একটা রুটিন বানাবেন এবং এখানে প্রত্যেকটা আমরা 10 ডেজ করে রাখলাম, কথা বুঝতে পারছেন? আমরা কত প্রত্যেকটা 10 দিন করে আপনি রাখবেন আপনার রুটিনের মধ্যে। এখন কিছু কথা আছে, বুঝেন কথা। এখন অনেক স্টুডেন্ট মনে করতে পারে যে ভাই আমি তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি, তো ঢাবিতে পরীক্ষা দিব, তো আমার ফিজিক্স এবং ম্যাথে তো আমি একটু ভালো পারি, বায়োলজি তো আমার সোয়াই হয় না বা টাচই করি না, কিন্তু বায়োলজি সে দাগাবে ঢাবিতে। তো আপনি কি করতে পারেন, ম্যাথে যে 10 দিন সময় দিচ্ছেন এটাকে একটু কমাইতে পারেন, এটাকে একদিন কমায় বায়োলজিতে 11 দিন করে দিলেন। এটা সম্পূর্ণ ভাই আপনার নিজের ব্যক্তিগত বিষয়, আপনার কোন সাবজেক্টটা দুর্বল, আপনি কোনটাই ভালো পারেন কোনটাই খারাপ পারেন, এটা তো ভাই আমি জানি না, আমি কি জানি? আমি জাস্ট আপনাকে সমানভাবে বন্টন করে দিছি যে 50 দিনকে আমরা সিলেক্ট করে 10 দিন করে আমরা ভাগ করে দিছি, যেই সাবজেক্টটা আপনি একটু কম পারেন ওইটা বেশি সময় দেন, আর যেটা ভালো পারেন ওইটা একটু কম সময় দেন। তার আগে এই পর্যন্ত একটা কথা বলি, আপনি কোন ভার্সিটিতে কবে পরীক্ষা, কোন ভার্সিটি কাটমার্ক কত, এভরিথিং জানার জন্য অবশ্যই কোনো একটা মাধ্যম প্রয়োজন। সেটা হচ্ছে আমার এই ভিডিওর প্রথম কমেন্টে Telegram Link আছে, কোন পরীক্ষা কবে কি হয় এভরিথিং ওইখানে আমি জানাই দিই বা জানাই দেওয়ার চেষ্টা করি। সো অনুরোধ থাকবে, আপনার যদি টেলিগ্রাম অ্যাপসও না থাকে প্লে স্টোরে যা টেলিগ্রাম নামান, টেলিগ্রাম লিখে সার্চ দিলে চলে আসবে, তারপরে আমার ওই ক্লিক করলেই জয়েন হয়ে যান, প্রতিটা আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, আরেকটা কথা বলি না পরে বলি। সো আপনি এইভাবে কি 10 দিন করে দিলেন, তাহলে যদি ফিজিক্সে ভালো পারেন তাহলে ফিজিক্সে কমাই দেন, 8 দিন দেন, কেমিস্ট্রিতে আরও 2 দিন বাড়াই দেন, এটা তাহলে আপনি জানেন। ওকে, তো আপনি যখন এইভাবে রুটিনটা বানাবেন তখন হচ্ছে আপনি পড়াশোনা শুরু করবেন। তাহলে এখন পড়াশোনা শুরু করবেন কেমনে? আপনি জানেন যে ফিজিক্সে P1 আর P2, তার মানে ফিজিক্স ফার্স্ট পেপার আছে, সেকেন্ড পেপার আছে, একইভাবে chemistry first, math first, second, biology first, second, এরকম আছে, তাই না? সো আপনি তাহলে কি করবেন, আমাদের 10 দিয়ে যদি ভাগ করি তাহলে তো মানে 5 5 করে আসে, 5 দিন 5 দিন, ফার্স্ট পেপারে 5 দিন দিবেন, সেকেন্ড পেপারে 5 দিন দিবেন। এখন সেই আগের কথাই আবার ঘুরে ফিরে আসতেছে যে আপনি যদি ফার্স্ট পেপার ভালো পারেন তাহলে সেকেন্ড পেপার একটু বেশি সময় দেন, তার মানে এটা সম্পূর্ণ আপনি নিজে বন্টন করবেন। কিন্তু 10 দিন যেটা আমি বললাম যে আপনি 40 দিন একটা রুটিন বানাবেন। প্রথম কথা আমরা 50 দিন সিলেক্ট করে নিছি যে 50 দিন, ওকে, তার মানে এই জিনিসটা করলেন। এখন হচ্ছে কিভাবে পড়বো, আমরা তো বুঝলাম যে ভাই ফিজিক্স আপনি 10 দিন বলছেন, কেমিস্ট্রি 10 দিন বলছেন, তো তারপর আমরা ভাগ করলাম যে কেমিস্ট্রির ফার্স্ট পেপারে 5 দিন পড়বো, সেকেন্ড পেপার 5 দিন। তো এখন কিভাবে শুরু করবো, তাই না? এখন কথা হলো যে আমি মনে করি যে আমি যখন ভিডিও করতেছি তোর মধ্যে আপনার 2 মাস 2.5 মাসের বেশি অলমোস্ট 3 মাস অ্যাডমিশনে পড়াশোনা করছেন, যা হোক টুকটাক তো করছেন, তাই না? এখন যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি জাস্ট, আমি আবার বলতেছি, আপনি যেই জিনিসটা করবেন সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে যেই অধ্যায়টা শুরু করবেন সেই অধ্যায়ের প্রথমে যে লটা আছে বা যে সূত্রটা আছে এই সূত্রটা সুন্দর করে একটা পেজে লিখবেন। আমি আবার বলতেছি, প্রথমে যে জিনিসটা করবেন সেটা হচ্ছে যে জিনিসটা শুরু করতে যাচ্ছেন যে অধ্যায়টা, সেই অধ্যায়ের তো কিছু সূত্র আছে, সূত্রটা আপনি সামনে লিখবেন। এটা যে কোনো একটা খাতায় রেখে আপনার খাতার আপনার হাতের ডান পাশে রেখে দিবেন। কথা বুঝতে পারছেন? যখন সূত্রটা আপনার মাথায় থাকবে, খেলা তো সূত্রর, বায়োলজির কোনো সূত্র আছে? সূত্র নাই। কেমিস্ট্রির আছে, কিন্তু কেমিস্ট্রির থিওরি অনেক বেশি আছে, কিন্তু ম্যাথ আর ফিজিক্সে তো খেলাধুলা হয়। কথা বুঝতে পারছেন? অন্যভাবে নিয়েন না। তো এই সূত্রগুলো যখন আপনার আয়ত্তে থাকবে, তো যখনই আপনি যে জিনিসটা সলভ করতে যাবেন ওই সূত্রটা আপনার মাথায় আছে না, বাস অনেকটা ওটার প্রয়োগটা আপনি খুব সহজে করতে পারবেন। সো সূত্রটা আপনি আগে লিখলেন, আচ্ছা লেখার পরে আপনি কনসেপ্ট পড়বেন যতটুকু সময় আছে, হ্যাঁ যতটুকু সময় আছে কনসেপ্ট পড়ার পরে আপনি কোশ্চেন ব্যাংক চলে যাবেন। প্রশ্ন তো অবশ্যই শেষ করবেন। আপনি ঢাবিতে পরীক্ষা দিচ্ছেন বলে যে ঢাবির প্রশ্নই দেখতে হবে বিষয়টা কিন্তু it's not like that. আপনি অন্য অন্য প্রশ্ন ব্যাংক আপনি দেখতে পারেন অধ্যায়ভিত্তিক। ওকে, সো এইখানে কথা আছে। এইবার কোশ্চেন ব্যাংক আপনি পড়লেন, তো কোশ্চেন ব্যাংকের যে প্রত্যেকটা এমসিকিউ পারবেন বিষয়টা কিন্তু এমন না, প্রত্যেকটা এমসিকিউ পারা সম্ভব নাকি? আমি তো অনেক সময় পারি না, স্টুডেন্ট অ্যাডমিশন আমি অনেক পড়াই, মানে স্টুডেন্ট আমরা পড়াই, বাসায় যা যাদের পড়াই তাদের মেইন উদ্দেশ্য হচ্ছে তাদের যত সমস্যা আছে আমরা সলভ করে দিই, আমরা নিজেরাও আটকে যাই। তখন কী করি, ধাপাত করে একটা ছবি তুলি, বাসায় এনে একটু অ্যানালাইসিস করি, তারপর আবার যা সলভ করে দিই। তার মানে যে আমরাও যে প্রত্যেকটা জিনিস পারবো বিষয়টা এমন না। তো আপনারা তো ভাই স্টুডেন্ট, আপনারা যে পারবেন এমন না, তাই না? তাহলে কি করবেন, এই কোশ্চেন ব্যাংকের যখন সলভ করবেন তখন দুই তিনটা কালি নেবেন, দুই তিনটা কালারের কলম নেবেন, কলম হাতের লেখা অনেক সুন্দর তাই না, এরকম বুঝে নিন, মুখ দিয়ে বলবো তার মানে এটা কলম, তার মানে দুই তিনটা কলম নেবেন, কলম নিয়ে প্রশ্ন ব্যাংকটা সলভ করবেন। যে জিনিসটা আপনি পারবেন, এখানে দুই তিনটা কথা বলি, আপনি দুই তিনটা কলম নেবেন, কলম নিয়ে একটা কালি রাখবেন যেটা আপনি দেখবেন যে এটা আপনি পারতেছেন, এটা তো আর দাগানোর কোনো প্রয়োজন নেই, দাগানোর প্রয়োজন নেই। একটা রাখবেন যেটা আসলে অনেক বেশি কঠিন, সেটা দাগাবেন একটা কালি দিয়ে, এক নাম্বার। দুই নাম্বার কথা, আপনি দেখবেন যে একই টাইপের প্রশ্ন বারবার রিপিট হয়েছে, ওইটা এক কালিতে দাগাবেন। কেন দাগাবেন? ওই যে 10 10 10 10 40 দিন করছি, কিন্তু আমাদের রুটিন কয় দিনের? 50 দিনের, তার মানে আমাদের অবশ্যই আরও 10 দিন কোন একটা কাজ আমি বলবো। সো আপনি কি করবেন, একটা কালি দিয়ে আপনি কি করবেন, যেগুলো কঠিন আছে সেগুলো দাগাবেন, একটা দাগাবেন যে খুব বেশি পরিমাণ আসছে, আর 3 নাম্বার কালি দিয়ে আপনি বইয়ের ভিতরেই লেখালেখি করবেন। সহজ কথা, আমি অনেক দাগাইতে পছন্দ করি, বুঝছেন, মানে প্রচুর পরিমাণ, মানে প্রশ্ন বইয়ের ভিতর মানে দাগায় দাগায় অস্থির, মানে এটা আমার হয়, কারণ আমি না দাগাইলে আমি পড়তে পারি না, সহজ কথা। তাহলে এইগুলো এইভাবে আপনি কোশ্চেন ব্যাংকগুলো সলভ করবেন। ওকে, কিছু সমস্যা থেকে যাবে, তার মানে এইভাবে আপনি 40 দিনে এই জিনিসগুলো শেষ করলেন। ওকে, এইবার আসেন পরের 10 দিন, এই পরের 10 দিন আপনি ভাগ করবেন, পরের 10 দিন কী করেন, ভাগ করবেন 8 দিন, তাহলে তারও 2 দিন এক্সট্রা থাকবে, 8 দিন, 8 দিনের ভিতর আবার 2 দিন করে ভাগ করবেন, ফিজিক্স 2 দিন, কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি 2 দিন করে 8 দিন হয়ে গেল, এর ভিতর আবার ভাগ করবেন ফিজিক্সের ফার্স্ট পেপার 1 দিন। ওকে, এখন কি করবেন, ওই যে দাগানো যেগুলো অনেক বেশি পরিমাণে আপনার প্যারা দিছে, ওইগুলো একটু দেখার চেষ্টা করবেন।
ওইগুলো যদি সমস্যা থাকে আপনি আমার টেলিগ্রামে যুক্ত হন, ঠিক আছে? পরবর্তীতে দরকার হয় আমি ইনশাল্লাহ একটা প্রবলেম সলভের একটা কি গ্রুপ খুলবো নাকি, খুললে ভালো হবে। কিন্তু পোলাপান হয় কি, এইসব গ্রুপ ট্রুপ খুললে পোলাপান আলতু ফালতু মেসেজ করে, কথা বুঝছেন? মানে কাজের সে কথাই বলে বেশি, এই কারণে আসলে এইসব গ্রুপ ট্রুপ খুলতে আমি পছন্দ করি না, ঠিক আছে? তারপরও ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপে ছবি তুলে দিয়েন, আমি দরকার সলভ করে দিব না, ঠিক আছে? কিন্তু টেলিগ্রামে জয়েন থাকেন অ্যাটলিস্ট সকল আপডেট পাইতে। ওকে, তার মানে এখানে 8 দিন আছে, হ্যাঁ? এখানে বাংলায় লিখছি 5 0, এখানে আবার লিখছি 4, এটা তো 4ই, ঠিকই তো আছে, মাথা হ্যাং হয়ে যায় বুঝছেন। আমি ভাবছি ইংলিশে 8, আচ্ছা ইংলিশে 8, ঠিক আছে, 4 দিন বাংলায় লিখছি বুঝছেন। আচ্ছা, যেটা বলতে চাই, তাহলে 8 দিন আপনি কি করবেন, এই কঠিন যে জিনিসগুলো আছে এগুলো একটু দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? আর যেগুলো যে বেশি পরিমাণ আসে সেগুলো আপনি এমনি পারবেন, সমস্যা নেই। এবার আসেন যে লাস্ট 2 দিন কি করবেন, সর্বশেষ যে আর 2 দিন থাকবে, আর যে 2 দিন থাকবে, এই 2 দিনে ওই যে মনে পড়ে একটা অধ্যায়ের যে সূত্রগুলো লিখছিলেন, এই সূত্রগুলো খালি রিভিশন দিবেন, আর কিছুই প্রয়োজন নেই। এই সূত্রগুলো পড়বেন, খালি সূত্রগুলো পড়বেন আর রিভিশন দিবেন ইনশাল্লাহ। যদি এই পর্যন্ত দেখে থাকেন, যদি মনে হয় যে ভিডিওটা আপনার কোনো উপকার আসছে বা কোনো প্রয়োজন বা ভালো লাগছে, তাহলে একটু লাইক দিবেন, ওকে? আর সাবস্ক্রাইব তো করাই আছে আমি জানি। আচ্ছা দেখেন, সো এই 2 দিন কি করবেন, জাস্ট আপনি সূত্রগুলো বারবার করে রিভিশন দিবেন, কথা বুঝতে পারছেন? বারবার করে আপনি কি দিবেন, রিভিশন দিবেন। যখন আপনি রিভিশন দিবেন তখন দেখবেন যে ইনশাল্লাহ ভালো একটা কিছু হবে, কথা বুঝতে পারছেন? আর এই সময়টা খুবই সেন্সিটিভ একটা সময়, এই সময়টা আপনার মনে হবে আরে ভাই আমি যা পড়ি তাই ভুলে যাই, <clears throat> আপনি যা পড়েন তাই ভুলে যান, এই জিনিসটা মনে হওয়াটা স্বাভাবিক ভাই, কোনো সমস্যা নেই, প্যারা নিয়েন না, পড়তে থাকেন, কোনো হতাশা নেবেন না। এবং পরীক্ষার আগে কি করণীয়, কি করতে হবে ইনশাল্লাহ সকল বিষয় নিয়ে আমি আসবো, ভিডিও আসবে। এখনও তো অনেক দেরি, আপনাদের এখনও 2 মাসের মতো সময় পাচ্ছেন। তো কানেক্টেড থাকেন আমার সাথে, টেলিগ্রাম গ্রুপ আছে, আমার ইউটিউব চ্যানেল আছে, এখানে সাবস্ক্রাইব করে রেখেন, এবং পেজ আছে, আমাকে নক দিয়েন পার্সোনালি, কথা হবে ইনশাল্লাহ। টেনশন করিয়েন না, টেনশন যত করবেন তত পরিমাণে কিন্তু মারা খেয়ে যাবেন ভাই। কারণ অনেক আপনি থাকেন একটা জেলায়, আপনি ছোটোবেলা থেকে বড় হয়েছেন একটা জেলায়, দেখেন আমি থাকি এক জেলায়, ভিডিও করি, আপনি আমার ভিডিও দেখতেছেন তাই না? তো আপনি থাকেন এক জেলায়, আমি থাকি এক জেলায়, আপনার অন্য একটা ফ্রেন্ড থাকে অন্য জেলায়, কত পোলাপান, মানে আমি বাদে কত পোলাপান পরীক্ষা দিবে, কত কম্পিটিশন, এই জিনিস যখন ভাববেন তখনই মানে হারাই যাবেন। তো হারাই যাওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে? এটা নিয়ে যত ভাববেন তত কষ্ট খারাপ লাগবে, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের জন্য অনেক বেশি দোয়া থাকবে ইনশাল্লাহ। চেষ্টা করবেন 5 ওয়াক্ত নামাজ পড়ার মুসলিম হইলে। তো কথা হবে, আমার জন্য দোয়া করিয়েন। ওকে, আসসালামু আলাইকুম।